এত বড় নির্দম শক্তি হওয়ার তো গণহত্যাকারী হওয়া সত্ত্বেও তাকে তারা আশ্রয় দিয়েছে সমর্থনের মধ্য দিয়ে গণতন্ত্রের বিপক্ষে অবস্থা নিয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারীদের লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের উঠতে হবে ঠেকাতে হবে সজাগ থাকতে হবে আর তা যদি সজাগ না থাকে তাহলে আমাদের বড় ধরনের বন্ধুরা আজকে বেশি বলবো না শুধু এতটুকু বলবো বাংলাদেশের নির্বাচিত সরকারকে যারা ঠেকাতে চাবে যে নির্বাচিত সরকার জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে জনগণের হৃদয় সরকার হিসাবে আসবে সেই সরকার আসতে পারে জনগণের ভোটের মধ্য দিয়ে আর সেই ভোটকে যারা বিভিন্ন তালবাহানা বিভিন্ন বিভিন্ন করতে বিভিন্ন মাতলিকার মধ্য দিয়ে দেখাতে যাবে তারাই হচ্ছে বর্তমানে সব থেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমতে সব থেকে বড় এটা আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকি বাংলাদেশ থাকলে একশো বাংলাদেশ থাকলে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকলে বাংলাদেশ থাকলে একটি গণতন্ত্র স্বাধীনতার যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের দেশ রক্ত দেওয়ার স্মৃতি সেগুলো থাকবে সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে স্বাধীনতা সার্বভৌমে রক্ষা করতে হলে পরীক্ষিত নেতৃত্ব যে সেত্রী বেগম খালেদা জিয়া জনাব রহমান যে লড়াই সতেরো বছর ধরে করেছে যে লড়াইয়ের মধ্য দিয়ে আপোষ কখনো করে নাই সেই নেতৃত্ব দিকে আমাদেরকে আমাদের দিতে হবে এবং সেই পারে বাংলাদেশকে রক্ষা করি এখানে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে রক্ষা করি স্বাধীনতাকে রক্ষা করি গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করি